ভাই আপনার ঠিকানাটা বলে দেন একটু।
আমাদের ঠিকানা হলো ঢাকা মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট। আমাদের কোনো ব্রাঞ্চ নাই, আমাদের ব্রাঞ্চ একটাই। কিন্তু প্রবলেম হলো যে বাংলাদেশে আমাদের ভিডিওগুলো নামায়া বিভিন্ন মানুষ তাদের নাম্বার দিয়ে দিচ্ছে। তো যেখানেই যান, ঢাকার বাইরে আমাদের কোনো ব্রাঞ্চ নাই, সব হলো ঢাকার ভিতরে। আর একটা কথা হলো, যেখানে গিয়ে দেখবেন আমি আছি ভাইরাল সাইদুর ট্যাটু। আমার নাম সাইদুর রহমান ভুইয়া, কিন্তু আমাকে সাইদুর ট্যাটু নামে সবাই চিনে। আমি এখানে কোনো ট্যাটু করি না, আগের ইতিহাস বাদ দেন, ওই আগের ইতিহাস খালি তাই না, আমার পচায় লাভ নাই।
হুম
মানুষ ভালো হইতে চাইলে মানুষকে বাহবা দিতে হয় যে এই লোকটা ভালো হইছে।
হুম
তো আমি এখানে কোনো ধরনের ট্যাটু ফেটু আজে বাজে কাজের সাথে লিপ্ত নই এবং এমন কোনো কাজ করি না যেটা বাংলাদেশের মা ও বোনদের ক্ষতি হবে এবং কারো স্কিনে ক্ষতি হতে পারে।
তাহলে করেনটা কি ভাই?
আমি এখানে করি ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, কাটা দাগ রিমুভ, জন্মদাগ রিমুভ, স্কিনের বিভিন্ন ধরনের কাজ, মুখের মেস্তা রিমুভ, অবাঞ্ছিত লোম রিমুভ, মোটা থেকে চিকন হতে চান, মেস্তা শরীরের পুরা চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ যে আমরা মেস্তা রিমুভটা করে থাকি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এখন একই আপুর একই কাজ না, আরেকটা কাজ করব। ওনার এখানে দেখতে পাচ্ছেন হালকা মুখের ব্রণ দেখা যাচ্ছে, গর্ত হালকা, খুব হালকা। এইটার আমরা একটা কাজ করে দিব, একই সাথে কাজটা করে দিচ্ছি।
কি কাজ করে দিবেন ভাই এখন?
মুখের ব্রণ, ব্রণের সমস্যা, ব্রণের গর্তের একটা এখন কাজ হবে, আপনারা সরাসরি দেখেন।
মানে হচ্ছে কারো মুখে যদি ব্রণ হয় ঘন ঘন, মুখে যদি গোটা হয়ে যায়, দাগ হয়ে যায়, সেগুলো রিমুভ করেন।
হ্যাঁ জি জি, এগুলা 100% গ্যারান্টি সহকারে রিমুভ হয়
মানে হচ্ছে অনেকের মুখে দাগও কিন্তু পড়ে যায় ভাই, ওগুলো রিমুভ হবে। মানে বর্তমানে এটাও সম্ভব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
দর্শক বন্ধুরা দেখুন কিভাবে এই কাজটা করতেছে।
সব সম্ভব, সব সম্ভব।